আবারও বন্য দাতাল হাতির দল তেলিয়ামুড়া মহকুমা বন দপ্তরের অধীন বালুছড়া এলাকায় প্রবেশ করে ভয়ঙ্কর তাণ্ডব চালায়। হাতির দল ভেঙে তছনছ করে দেয় একাধিক কৃষকের কৃষিক্ষেত। ঘটনাটি ঘটে বুধবার রাতে। জানা গেছে, বুধবার রাতে তেলিয়ামুড়া মহকুমা বন দপ্তরের অধীন বালুছড়া এলাকায় বন্য দাঁতাল হাতির দল প্রবেশ করে এবং ভয়ঙ্কর তাণ্ডব চালায়। তাণ্ডব চালিয়ে হাতির দল ভেঙে তছনছ করে দেয় এলাকার কৃষিক্ষেতগুলো। কৃষিক্ষেতেই হাতির তাণ্ডবে সর্বশান্ত একাধিক কৃষক। সর্বমোট ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় এক লক্ষাধিক টাকা হবে বলে জানা গেছে এলাকা সূত্রে। অন্যদিকে তেলিয়ামুড়া মহকুমার বিস্তীর্ণ বনাঞ্চলগুলোতে থাকার বন্য দাতাল হাতির দল ঠেকাতে তেলিয়ামুড়া বন দপ্তরের একের পর এক ব্যর্থ অভিযান ও প্রয়াসকে ঘিরেও সাধারণ মানুষজনদের মধ্যে চাপা ক্ষোভ বিরাজ করছে।
ছড়া এরিয়া পড়ে।
হুম।
হ্যাঁ, আমার বাড়ি Teliyamura, Teliyamura আন্ডারে অফিস টিলা বাড়ি। আমি এনে দেড় বিঘাতে আপনার ঝিঙা ক্ষেত করছি। এই করার মৌসুমের মধ্যে কোনো মতে জল টল দিয়ে কান্দে বারে জলে কলসিতে দিয়ে এইভাবে গাছটি টিকে রাখছি। কালকে রাত, কালকে না, আজকে তিন দিন যাবৎ রেগুলার আইতেছে। গতকালকে রাত্রে এইভাবে দেখেন আমার ঝিঙা ক্ষেত পুরা তছনছ করে লাইছে। হ্যাঁ, তারপরে হ্যাঁ এই পরিস্থিতির মধ্যে আছে দেখেন, কোনো কিচ্ছু নাই, শেষ আমার পুরা সর্বস্ব শেষ। টোটাল এখানে টাকার হিসাব যদি ধরেন আপনার টোটাল ধরেন আমরা এই আমার এই তিনটা প্লটে মিললা প্রায় ছত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকার মতন খরচ হয়েছে এখন অব্দি। লেবার কস্টিং সহ পরে যা সামগ্রী টামগ্রী যা কিছু আছে করতে গিয়ে যা কিছু লাগে, এই এই অবস্থা দেখেন আপনি নিজেই তো দেখতে পাচ্ছেন কি অবস্থা।
বন দপ্তর কর্মীরা কি আয়- মানে আইছিল নি?
কোনো কর্মীরা আর কোনো সারা শব্দ পাওয়া যায় না। এরা আপনার যদি মনে করেন খবর দেন এক ঘন্টা এরা আইব, রাত্রে খবর দেন সকালবেলা আইব, এরকম।
আর ভলান্টিয়ার্সরা?
বলার এত তো কোনো ইয়ে নাই। এরা হেরা তো ইয়ে লগে বন্ধ কর্মী না এলে ভলান্টিয়ার্স আয় না। এই আর কি।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সরজিৎ ভৌমিক, আমার বাড়ি অফিস টিল্লা।
এটা কি খাসি জায়গা না জুতো জায়গা?
জুতোর দেখো।
সরাবাড়ি আর কি।
হুম।
তাহলে আমরা বাড়িও অফিস কাল গতকালকে পাঁচটা হাতি এসে আমার কয়েক ঝিঙা ক্ষেত, তারপরে তারপর ক্ষেত সব তছনছ করে লেছে। ওখানে আমরা কিটা করতে পারি, আমরা কেমনে বাঁচাই? সরকার কোনো পদক্ষেপ নেয় না।
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হয়েছে আপনার?
ক্ষয়ক্ষতির পরিমাণ ধরেন না, আমার তারপর ঝেঙ্গা ক্ষেত অনেক কিছু নষ্ট হয়েছে। অন্তত পঞ্চাশ ষাট হাজার টাকা ক্ষতি হয়েছে আমার তারপর ক্ষেত্রে। তারপর চেঙ্গা আছে, অনেক কিছু ক্ষতি হয়েছে।
কা- কালকে কোন সময় ছিল হাতিটি?
কালকে ধরেন না সন্ধ্যা রাত্রে হয়েছে।
তো তখন বন দপ্তরের কেউ আসছিল না?
না, বন তারা আয় না।
খবর দিছিলেন?
না, খবর তো আমরা তো কইতেই পারি না, আমরা তো বাড়ি হাতি আই করতে পরশু দিন আইছে, কালকে আইছে।
কয়টা আইছিল?
আর পাঁচ সাতটা হাতি আমার ওই একটা করলা গেছে, সেইটারও তছনছ করে লেগেছে। এই সরার থেকে উঠে উঠতে সেটা আমার এই ক্ষেত্রে প্রতি শেষ করে
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হয়েছে আপনার?
ক্ষয়ক্ষতির পরিমাণ এই করলা লাগে এই তারপর ক্ষেত্রে উনপঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে আমার। তারপরে জেঙ্গা আছে, তারপরে করলা গেত আছে, সব তছনছ করে লেগেছে।